সভার পরিচালনা করছেন এবং সঙ্গে আপনারা সকলে চেনেন, সকলের পরিচিত রাজ্য ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি বাপ্পা ওরফে বাহারুল ইসলাম এবং সকলে যাদের বক্তব্য শুনবেন এবং রানীগাছি থেকে আর শুধু সেই পাকা রাস্তা সাহাটি পর্যন্ত যে রাস্তার শুভ সূচনা এবং ফিতে কেটে উদ্বোধন করবেন দক্ষিণ 24 পরগনা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি তথা বিধায়ক আমাদের সকলের আপনজন শওকত মোল্লা মহাশয় উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন ভাঙড় এবং তাই আপনারা শওকত মোল্লার সঙ্গে থাকুন, তানার হাতকে শক্ত করুন, তৃণমূল যুব কংগ্রেসকে তার হাতকে শক্ত করুন। হিটলার, পৃথিবীতে যত হিটলার এসছে সবাই মরেছে, সবাইয়ের হয় শ্মশানে যেতে হয়েছে, নাহলে কবরে যেতে হয়েছে। তাই আমাদের সকলের প্রিয় শওকত মোল্লা সাহেবের হাত শক্ত করুন, তানার সঙ্গে থাকুন, আমরা আছি, আপনারা থাকুন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ, আরাবুল ইসলাম জিন্দাবাদ।
ধন্যবাদ আইনাল সাহেবকে। আমি খুব সংক্ষেপে আমাদের রাজ্য ছাত্র নেতা বাহারুল ইসলাম সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
আজকের সভার সম্মানীয় সভাপতি, এই ব্লকের যুব সভাপতি বাদল মোল্লা মহাশয়, এবং আজকে এই মঞ্চে এই সভার এই সকলের মধ্যমণি আমাদের ভাঙড় ক্যানিংয়ের নবর উপকার তথা আমাদের অত্যন্ত প্রিয় দক্ষিণ 24 পরগনা জেলার গর্ব জনপ্রিয় বিধায়ক জনাব শওকত মোল্লা মহাশয় এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক, ভাঙড় দুইয়ের সহকারী সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় জনপ্রিয় নেতা আরাবুল ইসলাম মহাশয়। এখানে উপস্থিত রয়েছেন ভাঙড় এক পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, আমাদের অভিভাবক, এই ব্লকের সভাপতি মাননীয় শাহজাহান মোল্লা মহাশয়। এখানে উপস্থিত আছেন ভাঙড় দুইয়ের ব্লকের সভাপতি তথা আমাদের প্রিয় নেতা ওহিদুল ইসলাম সাহেব এখানে উপস্থিত আছেন। সাত্তার সাহেব থেকে শুরু করে আমাদের সাদেক সাহেব, আহসান সাহেব, আইনাল সাহেব থেকে আমাদের তাহের সাহেব থেকে শুরু করে আমাদের সাদেক ভাই থেকে শুরু করে আমাদের ছাত্রনেতা সাবিরুল, ব্লকের যুব সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় শুভ, এবং এখানে উপস্থিত মমিনুল দা, এখানে উপস্থিত রফিক মফিজুল দা, আমাদের মুজিদ ভাই থেকে শুরু করে অল লিডারশিপ নাসির, আমাদের শোয়েব ভাই এখানে উপস্থিত রয়েছেন, সাদেক লস্কর আছেন, সাদেক দপ্তরি আছেন, এবং অল লিডারশিপ প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। এবং আগত সমস্ত আপামর সাধারণ তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথী বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ গুরুজনেরা এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে যারা শুনছেন প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজকে যতই কুৎসা হোক, যতই অপপ্রচার হোক, যতই মিথ্যাচার হোক, উন্নয়ন থেমে থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আজকে সবুজ সাথী বিশ্ব দরবারে সুনাম অর্জন করেছে। 160টা দেশের মধ্যে আবার সবুজ সাথী প্রথম স্থান অধিকার করেছে। আজকে কন্যাশ্রী প্রথম স্থান অধিকার করেছে বিশ্বের দরবারে। আজকে সেই উন্নয়নগুলো আজকে এই গ্রামের সমস্ত মানুষ যারা মাইকের আওয়াজ শুনছেন, আপনার মেয়েটা কন্যাশ্রী পায়, আপনার ছেলে মেয়েরা সবুজ সাথী পায়, আপনি খাদ্য সাথীর চাল পান। আজকে এখানে আমাদের যারা অভিভাবকরা এসছেন, যে রাস্তা নিয়ে দীর্ঘদিন আপনারা কষ্ট পাচ্ছেন, আপনাদের বুকের যন্ত্রণা, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে যাওয়া, আপনাদের রাত্রে বাজারে যাওয়া জরুরি কাজে, বর্ষার দিনে আমরা জানি দীর্ঘদিন ধরে কষ্ট পেয়েছেন। বিগত 34 বছরে বাম আমলে সবচেয়ে বেশি অত্যাচারিত গ্রামটার নাম রানীগাছি গ্রাম। 2008 সালের ভোট করতে এখানে এসে সেই দিনে যে সন্ত্রাসের মধ্যে আমরা পড়েছিলাম, আমরা ভুলে যাইনি। সেই সন্ত্রাসকে উপেক্ষা করে আপনারা জোড়া ফুলের প্রতীককে পবিত্র ফুল মমতা ব্যানার্জির দলকে জিতিয়েছিলেন। সেদিনকের কথা মনে পড়লে আমাদের প্রতিটা রক্তবিন্দু শিউরে ওঠে। একটা কথা মনে রাখি, আপনারা মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই উন্নয়নটা আপনার ঘরে পৌঁছাচ্ছে। এমন কোন রাজ্য নেই যেখানে আপনার ঘরের মেয়ে, যেখানে আপনার ঘরের ছোট্ট বাচ্চাটি প্রাইমারি স্কুলে যায়, প্রতি বছর তার অ্যাকাউন্টে 1000 টাকা ঢোকে, তার স্কুলের ড্রেস দেয় দুটো করে, তার জুতো দেয়, তার ব্যাগ দেয়, তার বই দেয়, তার খাতা দেয়, তার জন্ম সেই গর্ভবতী মা যখন সন্তানটা গর্ভে আসে, ঠিক সেই সময় আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় ওই সন্তানটার দায়িত্ব নিয়ে নেয়। আশা কর্মীদের মাধ্যমে তার বাড়িতে খোঁজ নিতে পাঠায় আমাদের সরকার। সেই আশা কর্মীরা বাড়িতে গিয়ে খোঁজ নেওয়ার পরে তাকে হসপিটালে নিয়ে যায়। সেই হসপিটালে নিয়ে যাওয়ার অ্যাম্বুলেন্স সেটাও আমাদের সরকার দেয়। তারপরে সেই হসপিটালে SNCU নামে নতুন করে ইউনিট, যেখানে শিশুদের চিকিৎসা, যেখানে সদ্যজাত শিশুর চিকিৎসা, এখানে গর্ভবতী মায়েরা আগে বাড়িতে বাড়িতে সন্তান প্রসব করত। মমতা বন্দ্যোপাধ্যায় এক নম্বর জায়গায় নিয়ে গেছে, আর একটিও সন্তান বাড়িতে হয় না, সরকারিভাবে ব্লক হসপিটালে হয়। তার দায়িত্বই সরকার নিয়ে রেখেছে। শুধু মিথ্যাচার করে নয়, যদি হিম্মত থাকে, যদি সাহস থাকে, সামনাসামনি বসুন। আমি একজন ছাত্র হিসাবে আমাদের নেতাদের, আমাদের প্রিয় নেতা শওকতদার সহযোগিতায়, ভালোবাসায় আমি সারা রাজ্যে ঘোরার চেষ্টা করি। আমাকে মালদায় কোঅর্ডিনেটর করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা শওকত সাহেবরা পাঠিয়েছেন, সেখানে গিয়েছি। একটা জিনিস, আজকে এখানে যারা সিপিএমটা করত, যারা 2008-এর আগে যারা চালায় ঢুকে গেছিল, তারা বিভিন্নভাবে জামা পাল্টিয়ে রং বদলে।
তৃণমূল কংগ্রেস যুবর সভাপতি এবং ক্যানিং পূর্বের বিধায়ক আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধেয় শওকত, প্রাক্তন বিধায়ক, সহকারী সভাপতি আরাবুল ইসলাম এবং পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান ভাই এবং ভাঙড় এক ব্লক তৃণমূলের সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দরা রয়েছে। প্রত্যেককে যথাযথ সম্মান শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলি, শওকতদা কিন্তু যে কথা বলে সেটা কাজে পরিণত করে। এখানে জেলা পরিষদের মাধ্যম দিয়ে এই রাস্তাটা রানীগাছি থেকে জাফরের মোড় কথা দিয়েছে, কাজটা করে আজকে দেখিয়ে দিচ্ছে। শাহজাহান ভাই আছে, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ সাদেক ভাই আছে, যেভাবে ফান্ড এসছে সেইভাবে এই রাস্তাটা হবে। যে রাস্তাটা অনেকদিন আগে হওয়ার কথা, আজকে এখানে বড় বড় কথা বলে তো লাভ নেই। এর আগে আমরা ভাঙড় পঞ্চায়েত সমিতি আমরা তৃণমূলের ভোট পেয়েছি, আজকে শাহজাহান ভাই সেখানে পঞ্চায়েত সমিতির সভাপতি। এই 3 কিলোমিটার রাস্তা অনেক আগে হওয়ার কথা ছিল, হয়নি। মানুষের দাবি ছিল, সেই দাবিটা পূরণ করেছে আমাদের প্রিয় নেতা, যুব সভাপতি, আমাদের অত্যন্ত সকলের প্রিয় শওকতদা, তার নিজস্ব চেষ্টায় এই কাজটা কিন্তু করে দিয়েছে। আর অনেকেই অনেক কথা বলবে, বাদল যেভাবে অল্প দিন বলুন আর যেভাবে সংগঠিতভাবে যুব তৃণমূল কংগ্রেসকে এই এলাকায় যেভাবে দানা বাঁধিয়েছে, আমরা আপ্লুত, আমরা গর্বিত। আমরা বাদলকে বলবো এগিয়ে চলো, তোমার সঙ্গে আমরা আছি। আমরা বলবো আপনারা তৃণমূলের ঝান্ডার তলায় আছেন, শওকাতদা যেভাবে গাইড করছে সেই গাইড করলে আগামী দিনে ভাঙড় সত্যিকারের ভাঙড়ে পরিণত হবে, কোনো জায়গার উন্নয়ন থেমে থাকবে না। এইটুকু বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে মামাটি মানুষের নেত্রী মমতাদির সঙ্গে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, তৃণমূলের ঝান্ডার তলায় থাকুন। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ ওহিদুল সাহেবকে। এখন বক্তব্য রাখার জন্য আমরা অনুরোধ করব ভাঙড় ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও দলের সভাপতি আমাদের সাজান দাকে।
উপস্থিত আজকে এই সভার সভাপতি আমাদের সকলের প্রিয় ছোট ভাই বাদল, মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের সকলের প্রিয় নেতা দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের একদম কাছে ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়, আপনাদের এলাকা থেকে 2001 সালে নির্বাচিত প্রাক্তন বিধায়ক ভাঙড় দুইয়ের সহকারী সভাপতি আরাবুল ভাই আছেন, ওহিদুল ভাই, সোহেব ভাই আছেন, পূর্তের কর্মাধ্যক্ষ সাদেক মল্লিক সহ বাহারুল আইনাল ভাই সহ সমস্ত নেতৃত্ব যারা আছেন এবং আপনারা যারা বসে আছেন প্রত্যেককে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দুই একটি কথা বলবো। এমএলএ সাহেব বলবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা শুধু আপনাদের কাছে বলতে চাই
জুতো দেখাচ্ছে।
যে আজকের সাইডগাছি জাফরের মোড় থেকে রানীগাছি মাদ্রাসার মোড় পর্যন্ত এই রাস্তার শুভ সূচনা করবেন এই জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আপনাদের প্রিয় নেতা বিধায়ক শওকত মোল্লা। কিন্তু আমি একটা কথা আপনাদের বলি, রাজনৈতিক প্রেক্ষাপট দীর্ঘদিন ধরেই আমরা এই রানীগাছিকে চিনি। রানীগাছির মানুষের একটা ঐতিহ্য আছে, এখানকার মানুষের লড়াই সংগ্রামের একটা ইতিহাস আছে। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকের বিরোধী শক্তিকে এরা পর্যদস্ত করেছে বহুবার। আজকের আমরা দেখছি যে এখানে কিছু মৌলবাদী শক্তি, আমাদের কিছু নেতা, তৃণমূল কংগ্রেসের দুই একজন নেতা, যারা নিজেদের হিটলারি মনে করে আজকে তাদেরকে হাওয়া দিয়ে পাম দিয়ে ফুলিয়ে তোলার চেষ্টা করেছিল।
ভিডিও করছেন না লাইভ?
আজকে তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন। ওহিদুল ভাই বলে গেছেন,
উল্টো পাল্টা বলেন।
এর আগে 5 বছর পঞ্চায়েত সমিতির ভোট ছিল তৃণমূল কংগ্রেসের। ইচ্ছা করলে এই রাস্তা অনেক আগে হয়ে যেতে পারত এখানকার মানুষের দুর্দশার কথা ভেবে। দুবার জেলা পরিষদের মেম্বার, তার কোনো উদ্যোগ ছিল না। কিন্তু বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পর ভাঙড়ের একগুচ্ছ উন্নয়নের দায়িত্ব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ফিরিস্তি ধরিয়ে দিয়েছেন যে ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের মানুষ, ভাঙড়ের মানুষ লড়াইয়ের সংগ্রামের মধ্য দিয়ে চলে। এই উন্নয়নগুলো ভোগ করে আগামী 2021-এ নির্বাচনের দোরগোড়ায় পৌঁছতে হবে। শুধু বড় বড় কথা বললে হবে না, এখানকার মানুষকে বিভাজন করার চেষ্টা করলে হবে না। এই রানীগাছি সাইডগাছির বুকে দাঁড়িয়ে আজকে বলে যাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, তৃণমূল কংগ্রেস মানে উন্নয়ন, তৃণমূল কংগ্রেস মানে বেঁচে থাকার সংগ্রাম, তৃণমূল কংগ্রেস মানে শান্তির সংগ্রাম, তৃণমূল কংগ্রেস মানে হিটলারের সংগ্রাম নয়, তৃণমূল কংগ্রেস মানে ভাইয়ে ভাইয়ে বিবাদ নয়, তৃণমূল কংগ্রেস মানে বিজেপি দালালদের হাতে ভাগ করে চক্রান্ত করে পার্টিকে ভাগ করা নয়। তাই আপনাদের কাছে অনুরোধ করে যাব, এই রাস্তা তো হবেই, আরো উন্নয়ন হবে। দীর্ঘদিন ধরে নলবুনি থেকে মিলন বাজার এই রাস্তা খারাপ ছিল, মাননীয় বিধায়ক সহ শওকত মোল্লার উদ্যোগে সে রাস্তাও আজকে গত 1.5 বছর হলো পিচের রাস্তা, দীর্ঘদিন পরে সেই রাস্তা আজকে ভালোভাবে তৈরি হয়েছে। আবার খারাপ হয়েছে, রাস্তায় গাড়ি ঘোড়া চলে আবার খারাপ হয়েছে। আমি এমএলএ সাহেবকে আজকের এই সভা থেকে অনুরোধ করতে চাই, এই রাস্তাতেও আমরা পঞ্চায়েত সমিতিতে যাই, এই রাস্তা একটা ভাইটাল রাস্তা, এই রাস্তা শুধু রানীগাছি সাইডগাছি মানুষ চলে না, এই রাস্তা দুর্গাপুর, চন্দনেশ্বর, সাতসাত সমস্ত জায়গার মানুষ চলে, প্রাণগঞ্জ অঞ্চলের মানুষ চলে। এই রাস্তা যাতে দ্রুত রিপেয়ারিং হয় তার জন্য আজকের এই সভা থেকে আমরা অনুরোধ করছি। তাই আপনাদের কাছে বলবো, যেখানে আমরা শুনেছি যেখানে যে মৌলবাদী শক্তি যারা হাজার হাজার টাকা বিজেপির কাছ থেকে দালালি করে আজকের বিজেপির হাতকে শক্তিশালী করার চেষ্টা করছে, তাদেরকে হাত থেকে আপনারা সাবধানে থাকবেন। আজকে মাথায় রাখতে হবে যে আজকে ভারতবর্ষে সমস্ত রাজ্যের থেকে আজকের পশ্চিমবাংলা সব থেকে মুসলিমরা আজকের এখানে নিরাপদে আছে। সব থেকে নিরাপদে যদি থাকতে হয় বাংলার বুকে, পৃথিবীর বুকে আজকে বাংলার মুসলমান সম্প্রদায়ের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপদে আছে, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যে আজকে ছায়ার মতো, বটগাছের ছায়ার মতো দাঁড়িয়ে আছে বলে আজকে এখানকার মানুষ মাথা তুলে দাঁড়িয়ে কথা বলতে পারছে। তাই বক্তব্য দীর্ঘায়িত নয়, আরাবুল ভাই আছেন, এমএলএ সাহেব আছেন, আপনাদের কাছে বলবেন। আমরা শুধু বলবো, যারা মৌলবাদীর নাম করে আজকে এখানে বিভাজন করার চেষ্টা করছে তাদেরকে জিজ্ঞাসা করুন আজকে কটা রাস্তা করেছে।
54টি প্রকল্প নিয়ে আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পঞ্চায়েত চলছে। বক্তব্য দীর্ঘায়িত নয়, আপনারা সকলে ভালো থাকবেন। এই গ্রামের এই বুথের ঐতিহ্য আছে, এখানে পঞ্চায়েত মেম্বার সভাপতি দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এখানে তৃণমূল কংগ্রেসকে উজ্জীবিত করেছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাবো এই গ্রামের মানুষকে। আর যারা এই গ্রামের মানুষকে বিভাজন করার চেষ্টা করছে, আজকের এই সভা থেকে তাদেরকে আমরা ধিক্কার জানাই, ন্যাক্কারভাবে তাদেরকে ধিক্কার জানাই। আমরা আশা করি আগামী দিনে নির্বাচনে এই অঞ্চলে প্রাণগঞ্জ অঞ্চলের সব থেকে বেশি ভোটে এই বুথ থেকে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আপনারা জেতাবেন, এই আশা, এই ভরসা, এই উন্নয়নকে সামনে রেখেই আপনারা চলবেন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ শাহজাহান সাহেবকে। এখন আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের রাজনীতির অভিভাবক ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ও প্রাক্তন বিধায়ক আমাদের আরাবুল ইসলাম মহাশয়কে।
উপস্থিত আজকে এই সভার সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় তৃণমূল যুবর একের সভাপতি বাদল মোল্লা, এখানে উপস্থিত আমাদের প্রিয় নেতা দক্ষিণ 24 পরগনা জেলার যুব সভাপতি ক্যানিং পূর্বর বিধায়ক অত্যন্ত সংগ্রামী লড়ুকো নেতা আমাদের শওকাত মোল্লা, এখানে এইমাত্র বক্তব্য রাখলেন ভাঙড় 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, পার্টির সভাপতি শাহজাহান মোল্লা। এখানে বক্তব্য রেখেছেন ভাঙড় 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ওহিদুল ইসলাম সাহেব। এখানে উপস্থিত আয়নাল সাহেব থেকে শুরু করে বাহারুল থেকে শুরু করে মমিনুল থেকে শুরু করে সাদেক ভাই থেকে শুরু করে এখানে আমাদের অন্যান্য নেতৃত্বরা, এই অঞ্চলের যুব নেতৃত্ব থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছেন। আমি শুধু কয়েকটা কথা বলবো যে আজকে আমাদের এখানে রাস্তা উদ্বোধন আছে, সেই উপলক্ষে আজকে আমরা একটা জনসভার মধ্যে দিয়ে মানুষকে অবগত করার জন্য আজকে আমরা এখানে এসেছি। আমরা জানি এই পাটটা ভাঙড় বিধানসভার মধ্যে জাউলগাছি অঞ্চল, প্রাণগঞ্জ অঞ্চলের একটা শেষ সীমানা। আমরা দেখেছি অনেকদিন যে এই রাস্তাটা, ওহিদুল সাহেব বলছিল সত্যি এই রাস্তাটা আরো আগে হওয়ার দরকার ছিল। এই রাস্তাটা একটা মেন রাস্তা, বিভিন্নভাবে প্রচুর মানুষ এই রাস্তাটা যাওয়া আসা করে। আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা যুব সভাপতি শুধু নয়, উনি সত্যি উন্নয়নের একটা উপকার। উনি ওনার বিধানসভা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনায় বিভিন্ন জায়গায় যেভাবে
জেলার সাথে কথা বলে, জেলা পরিষদের সাথে কথা বলে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি ক্যানিং পূর্ব বিধানসভাটা ভৌগোলিক দিকটা এত খারাপ ছিল, এত সুন্দরভাবে সেই ক্যানিং পূর্ব বিধানসভাটা যেভাবে উনি সাজিয়েছেন, আমরা সব থেকে গর্বিত যে আজকে ভাঙড় বিধানসভার একটা রাস্তা প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা ব্যয়ে এই রাস্তাটা উনি স্যাংশন করেছেন। আমরা শুধু ধন্যবাদ দিয়ে ওনাকে ছোট করব না, যে উনি যেভাবে উন্নয়নের কাজে, যেভাবে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দেওয়ার যে দায়িত্ব, যেভাবে দক্ষিণ 24 পরগনা প্রতিটা প্রান্তে, প্রতিটা ব্লকে ব্লকে যুব তৃণমূল কংগ্রেসকে সাজিয়ে রেখে দক্ষিণ 24 পরগনা জেলা যেভাবে সাজিয়ে রেখেছেন, সেটা ধন্যবাদ দিয়ে ওনাকে আমরা ছোট করতে চাই না। এটা ওনার মধ্যে একটা মানসিকতা, ওনার মধ্যে কাজের যে মানসিকতা, এটা আমরা আজকে সেটা প্রমাণ পেলাম। কিন্তু মনে করতে হবে যে এই কাজ আমরা দেখেছি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 আসার পরে আমরা ভাঙড় বিধানসভায় 2011 আমরা বিধায়ক পাইনি, আমরা 2016 আমরা বিধায়ক পেয়েছি। কিন্তু বিধায়ক আমাদের আজকে আমরা অভিভাবকবিহীন ভাঙড়, আমরা উন্নয়নের কাজ করতে গেলে প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি পরিপূর্ণভাবে ভাঙড় বিধানসভায় আমরা উন্নয়ন করতে পারিনি। তাই আজকে আমরা শওকত মোল্লার হাত ধরে ভাঙড় বিধানসভায় একটা পাটে আজকে তার নেতৃত্বে, তার সহযোগিতায়, তার অত্যন্ত পরিশ্রমে আজকে আমরা এই কাজটা করতে পারছি। তাই মনে রাখতে হবে যে আজকে উন্নয়ন করতে গেলে মানসিকতা থাকা চাই, উন্নয়ন করতে গেলে নিজস্ব যোগ্যতা থাকা চাই, উন্নয়ন করতে গেলে নিজস্ব ক্ষমতা থাকা চাই। আজকে দক্ষিণ 24 পরগনার নেতা শুধু তাই নয়, উনি দায়িত্ব নিয়ে আজকে এই ধরনের কাজ আজকে করছে, এটা আমরা তাই গর্বিত। তাই মনে করতে হবে যে সাতগাছি সাইহাটি এখানকার মানুষ যেভাবে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে প্রতিটা ক্ষেত্রে আমরা দেখেছি। আমি 2001 সালে ছাত্রদল এখন বিধানসভার ক্যান্ডিডেট, আমরা এখানে লড়াই করেছি। 2006 সালে আমি ক্যান্ডিডেট, আমরা এখানে লড়াই করেছি। আমরা 2011 আমি তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট, এখানে যেভাবে মানুষ বেরিয়ে এসে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে, লড়াইয়ের মধ্যে দিয়ে বারবার আমরা এই দুটো বুথ আমরা জিতে এসেছি। মনে রাখতে হবে এখানকার ছেলেরা মাটির সাথে লড়াই করে, এখানকার ছেলেরা যেভাবে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শক্ত করতে, তৃণমূলের ঝান্ডাকে ধরে রাখতে একটার পর একটা নির্বাচনে আমরা দেখেছি। তাই মনে করতে হবে যে আগামী দিনে আমরা শুধু আপনাদের কাছে আবেদন করতে চাই, তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট 2021-এ যেই হোক, আমরা আবার প্রমাণ করব ভাঙড় বিধানসভা থেকে লক্ষাধিক ভোটে জিতিয়ে আবার প্রমাণ করব যে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস লড়াই করে ভাঙে তো মস্কায় না। আমাদের পাশে একজন অত্যন্ত লড়ুক সংগ্রামের সাথী, লড়াইয়ের হাতিয়ার যুব আইকন শওকত মোল্লা আমাদের সাথে আছে। তাই মনে করতে হবে যে আমরা যখন মনে করি আমরা ভাঙড় ক্যানিংয়ে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই মানসিকতা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি। তাই মনে করতে হবে যে আমরা রাস্তা উদ্বোধনের মধ্যে দিয়ে আবার আপনাদের কাছে বলতে চাই যে রাস্তা উদ্বোধনের মধ্যে দিয়ে আপনাদের প্রমাণ করতে হবে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে আছে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আপনাদের পাশে আছে। মনে করতে হবে যে এই হাতিয়ারকে হাতে নিয়ে আপনাদের আগামী দিনে লড়াই করতে হবে। তাই আমি শওকত দাকে ধন্যবাদ জানিয়ে যে আজকে উনি যে এই রাস্তা যেভাবে উনি জেলা থেকে দাবি আদায় করে এনে এখানকার মানুষের হাতে তুলে দিয়েছে, তাই ওনাকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা আরাবুল সাহেবকে। এখন আমরা জানার বক্তব্য শোনার জন্য সবাই বসে আছি। আমাদের সবার অভিভাবক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যুব আইকন ও ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়।
আচ্ছা, সবাইকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই। আজকে।